আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সকালের বাজি। হোটেলে যে আমরা ডাল ভাজি খেয়ে থাকি, এটা হচ্ছে সেই ডাল ভাজির বাজি। তো আমরা কিভাবে করি দেখতে থাকুন। ফার্স্টে আমরা একটি বড়াই কড়াই নিয়ে নিলাম। আমাদের বাজির পরিমাণ যেহেতু বেশি, অবশ্যই আমাদের যেহেতু এটা একটা প্রতিষ্ঠান, আমরা তো বেশি করেই রান্না করবো, এটাই স্বাভাবিক। তো প্রসেসটা কিন্তু একই, আপনি বাসায় রান্না করলে কম যদি রান্না করেন প্রসেসটা একই, কম জন্য কম বাজির জন্য কম মশলা, কম তেল, কম পেঁয়াজ, এটাই তো স্বাভাবিক। তো প্রসেসটা আপনি যদি শিখতে চান বা কাউকে শেখানোর জন্য চেষ্টা থাকে তো এটা শেয়ারও করতে পারবেন। আগে আপনি নিজে দেখুন, তারপর অন্যকে দেখার সুযোগ করে দিন। তো ফার্স্টে আমরা একটি বড় কড়াইতে তেল দিয়ে দিলাম, দুই পট সয়াবিন তেল দিলাম, অল্প সরিষার তেল আমরা ইউজ করছি ফ্লেভারের জন্য। তারপর আমরা এটাতে ইউজ করছি গরম মশলা, এলাচ, দারচিনি, লং, তেজপাতা, শুকনা মরিচ, হ্যাঁ দুই চারটা পাঁচ ফোড়নও দিয়েছি। তারপর আমরা এটাতে মুগ ডাল দিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজটা আমাদের ভালো করে লাল হয়নি, তো এখানে এটাও একটা টিপস। আমরা এখন মুগ ডালটা দিয়ে দিলাম, মুগ ডালটাও ভাজা হবে, পেঁয়াজটাও প্লাস এটার সাথে সফট হয়ে যাবে। তো মুগ ডালটা ভাজলে কিন্তু এমনি একটা মুগ ডালের একটা নিজস্ব ফ্লেভার থাকে, গ্রাম থাকে। এখন আপনি যদি কাছে থাকতেন তো দেখতে পারতেন মুগ ডালটা যখন তেলে দিচ্ছি ফ্লেভার অটোমেটিক আসছে। তারপর আমরা এটা দিয়ে অ্যাড করলাম আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট আমরা এটাতে পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন আমরা ইউজ করলাম বাদাম পেস্ট, চীনা বাদাম পেস্ট। আপনি যদি বাসায় রান্না করেন বাদাম অ্যাভয়েডও করতে পারেন, সমস্যা নেই। আমরা বাদামটা দিচ্ছি জাস্ট মশলাটা ঝোলটা ঘন হওয়ার জন্য, বাজিটা সুন্দর হওয়ার জন্য, রসালো হওয়ার জন্য। পরিমাণ মতো ইউজ করলাম আমরা লবণ। লবণটা সবসময় আপনারা কম ইউজ করবেন, কারণ লবণ বেশি হলে কমানো যায় না, লবণ কম হলে এক্সট্রা নিয়ে খাওয়া যায়, এটা আপনারা ভালোই জানেন, শিক্ষিত সমাজের মানুষ আপনারা। তো আমরা এটাতে একটু বুনে নিলাম, পেঁয়াজ আদা রসুনের যে কাঁচা গন্ধটা, বাদামের গন্ধটা দূর করলাম। তারপরে আমরা পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। তো এখানে একটা বিষয় হচ্ছে, যারা নতুন রান্না করেন আপনারা হলুদের বা লবণের পরিমাণটা কম রাখবেন, হলুদ লবণের পরিমাণ কম রাখবেন। হলুদ বেশি হলে খাবারটা একদম নষ্ট মানে বেচলা হয়ে যাবে এবং হলুদের গন্ধ কিন্তু তরকারি খাওয়া যায় না, মনে রাখবেন। হলুদের গন্ধ খারাপ জিনিস, হলুদ বেশি হলে তরকারি খাবারও নষ্ট হয়, আর লবণে তো বেশি হলে খাবার খাওয়া যায় না, জানেনই। তো এই হচ্ছে আমাদের বাজি। আমরা এই বাজি এখানে আমাদের আছে আজকে ষোলো কেজি। আমরা শুক্রবারে এখানে আমরা বেশি পাকাই, শুক্রবারে ত্রিশ পঁয়ত্রিশ কেজি পাকাই। আমাদের ব্রাহ্মণবাড়িয়া কমার্শিয়াল মল যেহেতু এই প্রতিষ্ঠানটা, ভাতভর্তা রেস্টুরেন্ট, শুক্রবারে এখানে সেল বেশি। তো এর মধ্যে আমরা অল্প একটু পানি দিয়ে দিচ্ছি এটাতে। আর এই দেখেন আমাদের পুরো কিচেনটা, ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে আমাদের পরোটা তাওয়া আছে, রুটির চোলা আছে, তারপরে এই চোলাগুলি আমাদের একটাতে ডাল হচ্ছে, আর বাজিটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব করছি, আর ওইদিকে মশলা হচ্ছে। তো অল্প অল্প পানি দিয়ে আমরা এটাকে ভালো করে বুনে নিচ্ছি, কারণ এটা তো আমরা ফ্যামিলির জন্য পাকাচ্ছি না যে ভালো হোক খারাপ হোক আমরা নিজেরাই খাবো, বিষয়টা এরকম না। যেহেতু এখানে কাস্টমার টাকা দিয়ে কিনে খাবে, এটা ওই কিনে খাওয়ার মতো, এটা একজনের কাছ থেকে টাকাটা আমরা রাখবো, টাকা রাখার মতো মাল তো আমরা ইউজ করছি, পাশাপাশি ওই রকম সুস্বাদু করে আমরা প্রস্তুত করি। হ্যাঁ, টাকা দিয়ে ওই জন্য একজনে ক দেয় না, সন্তুষ্ট, খাবার খেয়ে যেন সন্তুষ্ট হয়, এরকম আমরা চেষ্টা করছি। তো মশলাটা ভালো করে বোনার পরে আমরা পরিমাণ মতো পানি ইউজ করছি। পানিটা বলক হওয়া আসার পরে পানিটা বলক আসার পরে আমরা এখানে বাজিগুলো হেড করছি। বাজিগুলো আমরা ভালো করে ইয়ে মিলাই নিছি। মিলাই নেওয়ার পরে আমরা পানি একটু শর্ট ছিল, আর একটু পানি ইউজ করছি। তো এর মধ্যে আমরা এটাকে একটু ঢাকনা দিয়ে রাখবো আর কি, দশ মিনিটের জন্য হাই হিটে ঢাকনা দিয়ে রাখবো, মানে ফুল হিটে। হ্যাঁ, আগুন বাড়াই দিয়ে আমরা ঢাকা দিয়ে রাখবো কয়েক মিনিট, তারপরে আমাদের বাজিটা সিদ্ধ হবে। তারপরে এটাতে আরও অনেক কাজ আছে, আপনারা পুরো ভিডিওটি দেখেন। হ্যাঁ, তো এই দেখেন আমাদের বাজির ঢাকনাটা এখন উঠাইছি। এখন এটাতে দেখেন আমরা কি কি ইউজ করব। আর যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার একটি লাইক একটি শেয়ারে আপনার হয়তো কিছু হবে না, কিন্তু আমাদের হয়তো অনেক কিছু হবে, আপনি বুঝেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের যেন কাজ করার উৎসাহ দিন দিন বাড়ে। আমরা কিন্তু দৈনিক সত্তর থেকে আশি আইটেম রান্না করে থাকি, কিন্তু সবগুলো ভিডিও করার মতো সময় আর সুযোগ আমাদের হয়ে ওঠে না। হ্যাঁ, তো এই জন্য আমরা যখনই সময় সুযোগ পাই তখনই একটা একটা না একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি। তো এই যে একটি মগ দেখতে পাচ্ছেন বা জগ, এটাতে আমরা দশটি ডিম আর দুইশো গ্রাম দুধ দিছি। দশটি ডিম দুইশো গ্রাম দুধ দিয়ে এটারে ভালো করে ফাটাই নিছি। এটা আমরা এখন বাজিতে হেড করব। বাজির কালারটাও সুন্দর আসবে, ডিম এবং দুধে এখানে একটা লাসা লাসা বা আটালো একটা ভাব চলে আসবে, এটাতে ঘনত্বর যে একটা বিষয় এটা আসবে। যেহেতু এটা আমাদের প্রতিষ্ঠান, আপনি বুঝতেছেন, আপনি বাসায় যদি দুধ ডিম ইউজ না করেন সমস্যা নাই, আর ইউজ করলে তো ভালো শেষ নেই। হ্যাঁ, আর আরেকটা কথা, এখানে আমরা যে বাজিগুলো ইউজ করছি এখানে কি কি থাকছে? আলু, পটল, গাজর, মিষ্টি কুমড়া, লাউ, পেঁপে, টমেটো দিছি কয়েকটা। আবারও বলছি, আলু, পেঁপে, গাজর, লাউ, মিষ্টি কুমড়া, চিচিঙ্গা, বটবড়ি, এগুলো আমরা ইউজ করছি। এখানে দুইটা আইটেম কম হইলেও কোনো সমস্যা নাই, বেশি হইলেও কোনো সমস্যা নাই, আইটেম একটা কম হইলেও সমস্যা নাই। আবার পরিমাণও যে পরিমাণ সব কোন মাপে দিব এটারও সমস্যা নাই, একটার পরিমাণ একটু কম একটার পরিমাণ একটু বেশি হলে সমস্যা নাই। পাঁচ ছয়টা আইটেম দিয়ে এটা করবেন। তারপরে আমরা দিয়ে দিলাম কাঁচামরিচ। আমাদের এটা যেহেতু প্রতিষ্ঠান অনেক বেশি লাগে কাঁচামরিচ, আমরা সেইছা দিছি, অনেক সময় ফাড়াই দিই, মাঝখান দিয়ে ফালি করে দিই, অনেক সময় ছোটো ছোটো করে কাইটা দিই। তো আপনারা তিনভাবে এটা দিতে পারেন, সেইছাও দিতে পারেন, কাইটাও দিতে পারেন, ফাইরও দিতে পারেন। তো এই দেখেন আমাদের বাজির কাজ কিন্তু মোটামুটি শেষ। আমাদের এটা সকালের জন্য যেহেতু আমরা এটা পুরোপুরি সিদ্ধ করবো না, সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করবো। সকালে আবার যে আসবে সে সিদ্ধ করবে, এটা ভালো করে গরম করবে। গরম করার পরে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, পাঁচফোড়ন দিয়ে বাগার দেওয়া হবে। বাগারের পরে এটাতে ধনিয়া পাতা, জিরার পাখি মিক্স করে তারপরে লবণ টেস্ট দেখা, তারপরে যেখান থেকে কাস্টমারের কাছে যা হান্ডি স্ট্যান্ড, আমরা তো এটা রান্না করছি কিচেনে, তো হান্ডি স্ট্যান্ড বলে একটা আমাদের রেস্টুরেন্টের বাসা আছে যেখানে খাবারগুলো রাখা হয় স্টক, ওইখানে আবার আমাদের স্টাফ আছে, সহকর্মীরা আছে, ওনারা আবার ডাইরেক্ট ওনাদের কাছে ওয়েটাররা যখন অর্ডার দেয় কাস্টমার আসলে ওনারা ওয়েটারের কাছে দেয়, ওয়েটাররা ডাইরেক্ট কাস্টমারকে সার্ভ করে। তো আমরা এরই মধ্যে বাজের কাজ শেষ, আমরা ডাইকা চোলা অফ করে দিব। আপনারা ভালো থাকবেন।